রাস্তা দিয়ে যখন মেয়েরা মা বোনেরা হাঁটে, উলঙ্গ হয়ে হাঁটে, যদিও কাপড় থাকে এরপরে উলঙ্গ হয়ে চলে। বলে এই অবস্থায় যখন রাস্তা দিয়া চলে, প্রত্যেক কদমে কদমে জেনার গুনাহ তাদের আমলনামায় লেখা হয়। নামাজ নাই, রোজা নাই, নাম রাখছে মুসলমান। ওই যে মুরব্বীরা একটা প্রবাদ কইতো না, ঢাল নাই তরবারি নাই নিধিরাম সর্দার। মানে কি বলে, সর্দারগিরি করতে হলে তো ঢাল তরবারি চালানোর যোগ্যতা থাকার দরকার। তোমার ঢাল তরবারি চালানোর যোগ্যতা নাই, তুমি নিজেরা সর্দার দাবি করো, এরকম ভণ্ডামি পাইছোটা কই? তোমার নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, তুমি কোন নাম রাখছি মুসলমান, এই মুসলমানের ফায়দা কি? এজন্যই তো আমার রসুল ডাক দেয়া বলেন, বাইনার রুজুলি ও বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। স্পষ্ট কথা বলে যে মুসলমান আর কাফের আর মুশরিক, মুসলমান কাফের মুশরিকের মধ্যে ব্যবধান হলো নামাজ। কাফের মুশরিক নামাজ পড়ে না, মুসলমান নামাজ ছাড়ে না। এখন তুমি হিসাব করো, তুমি মুসলমান আছো কি নাই? কি গায়ে পড়ছে? হায় হায় হায়, হুজুরে জানলো কেমনে যে আমি নামাজ পড়ি না? ওই না না, জুমার দিন গেলে দেই যেইভাবে মসজিদ ভরে, আর অন্যান্য ওক্তে মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব একা নামাজ পড়ে। কথা কন না কেন? ইমাম সাহেব মুসল্লি তালাশ করে পায় না, জুমার দিনে আজান দেওয়ার সময় পায় না, আজান দেওয়ার আগেই আইসা মসজিদে বসে, এমন জায়গায় বসে কয় ইমামের পিছনে। সারা সপ্তাহ নামাজের খোঁজ নাই, জুমার দিনে ইমামের পিছনে জায়গা চাই। আছে না নাই? আছে না নাই? আরে বাপরে, আপনাকে এলাকা আছে? সর্বনাশ, কত বড় মুসল্লি। কয় সারা বছর নামাজ পড়ে না, রমজান মাস আসলে যায় খালি ইমাম সাহেব কয় হুজুর আজানের কি সময় হয় না? নাই আপনার এলাকা? কত বড় ফাজিল, সারা বছর নামাজ পড়ে না, রোজার মাস আসলে বারোটার সময় যায় কয় হুজুর আজানের টাইম হয় নাই এখনো। কয় কি কয় না? আছে কি নাই? বড় মুসল্লি সারা বছর নামাজ পড়ে না, জুমাও পড়ে না, ঈদের দিনে ইমামের পিছনে যায় নামাজ বিছায়। এ ফাজলামি পাইছো কি? এ ফাজলামি পাইছো কই? সারা বছরে তোমারে খুঁজা পাই না, তুমি যে ইমামের পিছনে দাঁড়াইছো না।
বেশরম, বেহায়া, বেলাজা কোথাকার। নাম রাখছে মুসলমান, নামাজ নাই, রোজা নাই, নাম রাখছে মুসলমান। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নম্বর শর্ত হলো তোমার ঈমান আনতে হবে। দুই নম্বর শর্ত হলো ঈমান অনুযায়ী আমল করা লাগবে। বলে কেমনে করব? এক নম্বর এক নম্বর এক নম্বর বলে তুমি যখন ঈমান আনবা, ঈমান আনার পরে আমলের সলে করতে চাইবা, সর্বপ্রথম তোমার নামাজ পড়া লাগবে। নামাজ হলো ঈমান আনার পরে প্রথম ঈমান অনুযায়ী আমল। ঈমান অনুযায়ী আমলের প্রথম কাজ হলো নামাজ। এখন তুমি কি করবা? এইবার নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, এরে ভাই হজ যাকাত দেওয়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করাও কিন্তু তেমন ফরজ। নামাজ কাজা হয়ে গেলে পরবর্তীতে কাজা আদায় করার সময় পাওয়া যায়, রোজা কাজা হয়ে গেলে কাজা আদায় করার সময় হয়, ওই যে যাকাত দেওয়া কাজা হয়ে গেলে পরবর্তীতে যাকাত আদায় করা হয়, হজ ফরজ হয়ে গেলে তুমি এবছর না পাইলে আরেক বছর যাইতে পারো। কিন্তু মাজান ও আম্মা জান, পর্দা যদি তোমার ছুটে যায়, কাজা আদায় করার আর সুযোগ নাই। আর আমাকে মা বোনরা এমন পর্দা করে, করে কি করে না? বলে এমন পর্দা করে। আমার রসুল বলে রাস্তা দিয়ে যখন মেয়েরা মা বোনেরা হাঁটে, উলঙ্গ হয়ে হাঁটে, যদিও কাপড় থাকে এরপরে উলঙ্গ হয়ে চলে। বলে এই অবস্থায় যখন রাস্তা দিয়া চলে, প্রত্যেক কদমে কদমে জেনার গুনাহ তাদের আমলনামায় লেখা হয়। নাউজুবিল্লাহ। বলে কেমন উলঙ্গ? মহিলারা উলঙ্গ আবার কেমনে হয়? বলে এত সুন্দর এক হাজার, দেড় হাজার, পনেরোশো, দুই হাজার টাকা দিয়ে বোরখা কিনা দিলাম, আবার উলঙ্গ হবে কেন? উলঙ্গ কেমনে হয়? বলে এমন বোরখা বানায়া দিছি, এমন বোরখা পরায়া দিছি, শরীরের যেখানে যা আছে তা সব দেখা যায়। আছে কি নাই? এজন্যই তো আমার আল্লাহ আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না, দাইয়ুস সরাসরি বিনা হিসেবে জাহান্নামে যাবে। বলে দাইয়ুস কারা? বলে যারা বেপরদায় চলে তারা। বলে না না, মহিলারা বেপরদায় চললে ওরা যেমন দায়ুস, ওই মহিলারা যাদের অধীনে থাকে ওই অধীনস্থ পুরুষগুলো তেমন দায়ুস। তুমি তোমার মেয়েরে কন্ট্রোল করতে পারো না, তো মেয়ের বাপের পরিচয় দাও কেন? তুমি তোমার বোনরে কন্ট্রোল করতে পারো না, ভাইয়ের পরিচয় দাও কেন? তুমি তোমার বিবিকে কন্ট্রোল করতে পারো না, তো স্বামীর পরিচয় দাও কেন? তুমি তোমার মাকে কন্ট্রোল করতে পারো না, তো ছেলের পরিচয় দাও কেন?
কি একটু শক্ত হয়ে গেল, কষ্ট হয়ে যাচ্ছে? আপনার এলাকায় এরকম মহিলা তো নাই নাকি? হ্যাঁ আছে। বলে এমন পোশাক পরে রাস্তা দিয়ে চলে যেন উলঙ্গর থেকেও খারাপ। কি কি আছে না নাই? এমন টাইট ফিটিং কাপড় বানায় এখন যে কাপড় পরার থেকে উলঙ্গ হয়ে হাঁটলেও ভালো দেখা যায়। কথা কন না কেন? এরকম মহিলা নাই আপনাকে এলাকায় এরকম চলাফেরা করে না? আল্লাহ হেফাজত করুক। কি কইতাম, মা বোনদের নিয়ে ওয়াজ করতে চাই না। আসলে আসলে আমার মা বোন তো মা বোন না, এজন্য মা বোনদের নিয়ে কোনো সময় কথা বলি না, কিন্তু কথা না কয়ে হতে পারি না। ওদের যে বর্তমান চলাফেরার অবস্থা, রাস্তায় চলার অবস্থা নাই। প্রিয় ভাইরা আমার, এজন্যই আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যদি ঈমান আনতে পারো, ঈমান অনুযায়ী আমল করতে পারো রে বান্দা, আমি কথা দিলাম তুমি সফল কাম হইয়া যাবা। আর তুমি যদি সফল কাম হইয়া যাও, আমি আল্লাহর তরফ থেকে তোমার জন্য পুরস্কারের ঘোষণা দিলাম, জাযাউহুম ইনদা রাব্বি, আমি রবের পক্ষ থেকে তোমার জন্য পুরস্কার, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি তোমাকে এমন পুরস্কার দেব, জানো তার নাম কি? বলে কি নাম কি? বলে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বলে এমন একটা জান্নাত তোমাকে পুরস্কার দেব যা তুমি দেখো নাই, শুনো নাই, তুমি অনুভবও করো নাই, চিন্তাও করো নাই, এমন একটা জান্নাত তোমাকে দিয়া দিব। ওই জান্নাতের নিচ দিয়া একটা নদী প্রবাহিত হবে, যেই নদীটার পানি হবে দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। এরকম একটা জান্নাত তোমাকে দেব, এই জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করবা, খালিদিনা ফিহা আবাদা, এই জান্নাতের মধ্যে তুমি অনন্তকাল থাকবা।